ব্যক্তিগত ভাবে আমি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম এবং আমাদের জন্য আরো দুর্ভাগ্যজনক আজকে যেই আমরা শব্দটা ব্যবহার করছি মব ভায়োলেন্স এই শব্দটার সাথে প্রথম দিকে আমি একমত হতাম না বা আমরা বিরোধিতা করতাম কারণ আমরা যাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম তাদের পক্ষ থেকেই পুরো জুলাই গণপ্রধ্য প্রথম থেকে বলা হয়েছে মবোক্রেসি ফলে আমরা বলেছি যে এটা মবোক্রেসি না আমরা অনেক কিছু বলেছি গণপ্রধান বিপ্লব বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে দেশে অনেক কিছু হয় পুলিশ নাই মানুষের অনেক ক্ষোভ ষোলো বছরের প্রতিযোগী ক্ষোভ কিন্তু দেড় বছর পার হয়ে গিয়েছে এখন যেটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত অপরাধ হচ্ছে এবং এটা পুরো দেশের রাজনীতি নির্বাচন সেটাকে একদিকে নিয়ে যাওয়ার জন্য এই পরিকল্পনা চক্রান্ত ফলে আমি মনে করি আমাদের সবার এই জায়গা থেকে দায়িত্ব নেওয়া উচিত এবং এই ঘটনা যারা সেরাতে ঘটিয়েছে এটা খুবই স্পষ্ট যে তারা সেটার পক্ষে সম্মতি তৈরি করেছে তারা সেই রাতে সেখানে গিয়েছে লেখালেখি করেছে আমার মনে হয় যে সেটা সরকারের উচিত হবে এটা সরকারকে উচিত না শুধু আমাদের সবাই মিলে সরকারকে বাধ্য করতে হবে এই ঘটনার তদন্ত এবং বিচার একই সাথে যারা এইভাবে গুলিবিদ্ধ করলো প্রকাশ্য ঢাকা শহরে একজন এমপি পদপ্রার্থী এবং জুলাই গণপ্রধানের মুখ সেই বিষয়টাকেও আমাদের সুরাহা করতে হবে ফলে এবং সেই রাতে এই ঘটনা ঘটার পরে আমাদের কাছে আরো মনে হয়েছে যে ঢাকা শহরে পাঁচশো মানুষ নাই যে সেখানে ওই বিল্ডিং দুটার সামনে গিয়ে হচ্ছে ব্যারিকেড তৈরি করতে পারে এটা আমাদের জন্য আরো দুর্ভাগ্যজনক মনে হয়েছে আমাদের নিজেদের কাছেও অসহায় মনে হয়েছে আমরা যদি রেসপন্স করতে পারতাম আমরা সাথে আমাদের জায়গা থেকে তো আসলে যখন আমাদের পুলিশ কাজ করে না আমাদের জায়গা থেকে তো দায়িত্ব ছিল নাগরিক হিসেবে আমরা চেষ্টা করেছি এবং আহ্বানটাই থাকবে যে জুলাই সবার প্রতি আহ্বান্তরের নামে এই ধরনের কোনো কিছু আমরা বিন্দু মাত্র অ্যালাউ করবো না এবং কোনো কিছুর নামেই এই এই ধরনের ঘটনা মিডিয়ার উপর আক্রমণ প্রতিষ্ঠান ভাঙচুর যেটা আইনের শাসনকে ব্যাহত করবে এরকম কোনো কিছুর পক্ষে যারা বা সম্মতি তৈরি করবে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে